নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। তো গতকাল রাতে হাজব্যান্ড বাইরে থেকে খাবার এনেছিল, আর যতক্ষণে সে বাসায় এসেছে ততক্ষণে আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে। ছেলেটাকে রেখে কি করে খাই, তাই খাবারটা আর খাওয়া হয়নি। আজকে সকালবেলা সেই খাবারটা গরম করে তারপরে সবাই মিলে নাস্তা করেছিলাম। আমি আমার ছেলেটাকে বাইরের কোনো খাবার খেতে দিতে না চাইলেও মাঝে মাঝে ওর বাবা এইসব নিয়ে হাজির হয়। যাই হোক, এখন যে সবজিগুলা দেখতে পাচ্ছেন এগুলা একটাও আমরা বাজার থেকে কিনে আনিনি। আর এখানে যে সবজিগুলা আছে তাতে করে যে আমাদের এক সপ্তাহ বাজারে যাওয়া লাগবে না সেটা একদম নিশ্চিত। মানুষের জীবনে কোনো কিছুর অভাব থাকলে ঈশ্বর কোনো না কোনোভাবে সেই অভাবটা পূরণ করেই দেয়। এই যেমন আমার কথাই ধরেন, আমি নিজে কখনো কাউকে আপন করে নিতে না পারলেও আমার কিন্তু আপন মানুষের অভাব নাই। এই একটা বিষয় নিয়ে নিজেকে সবসময় লাকি মনে হয়। আমি যখন যেখানেই যাই না কেন কেউ না কেউ আমাকে আপন করেই নেয়। আজকে সকালবেলা আমাদের সামনের ফ্ল্যাটের ভাবির বোন দেশে থেকে এই এত এত সবজি নিয়ে তার বোনের সাথে দেখা করতে এসেছে। আর ভাবি এমন একজন মানুষ, আমাকে কোনো কিছু না দিয়ে খেলে যেন তার পেটে হজমই হয় না। ভাবিদের বাসায় থেকে এত এত খাবার আসে আমাদের বাসায় যে মাঝে মাঝে ভাবির সংসারের অর্ধেক থালাবাটি আমাদের সংসারে এসে জমা হয়ে যায়। কারো কাছ থেকে কোনো কিছু নেওয়া এই বিষয়টা আমার কাছে লজ্জাজনক হলেও কেউ যদি ভালোবেসে কিছু দেয় সেটা না নিলেও আমার মনে হয় তাকে প্রত্যক্ষভাবে অপমান করা হয়। এই এত এত সবজি পেয়ে আমি কি দিয়ে যে কি রান্না করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তাই আজকে দুপুরে রান্না করেছিলাম ঢেঁড়সের তরকারি, সিম ভর্তা আর বেগুন দিয়ে ইলিশ মাছের ভাজা কারি। অনেক বেশি সবজি কিংবা অনেক বেশি মাছ ফ্রিজে রেখে সংরক্ষণ করাটা আমি একদমই পছন্দ করি না। তাছাড়া আমার হাজব্যান্ডের হাতে বাজার করার মতো যথেষ্ট সময় থাকে বলে সে রেগুলারই বাজার করে। এমনিতেই বাজারে সব জিনিসপত্রের অনেক দাম, তার মধ্যে খাবার নষ্ট করা আমি একদমই পছন্দ করি না। মূলত এই কারণেই আমি আমার ছেলের সাথে একই প্লেটে খাবার খাই, যাতে করে ওর খাবার বেশি হলেও আমি সেটা খেয়ে নিতে পারি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে প্রতিদিনের মতনই ওকে আমি ঘুম পাড়িয়েছিলাম। আমার ছেলেটা দিনে ঘুম আসুক কিংবা রাতে, ওর ঘুমটা সবসময় অনেক হালকা থাকে, একটুতেই ঘুম ভেঙে যায়। ওকে ঘুম পাড়িয়ে এখান থেকে আমি নীরবে উঠে গিয়েছিলাম সংসারের অন্যান্য কাজ করতে। আজকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে থালাবাটি ধোয়া হয়নি, এগুলা এমনিতেই পড়ে রয়েছে, এখন এগুলাই ধুবো। সন্ধ্যাবেলা ভাবি আবার দেশি মুরগির তরকারি আর ছিটা রুটি দিয়ে গিয়েছিল। এই মুরগিটাও ভাবির বোন দেশে থেকে নিয়ে এসেছে। এর আগে আমি কখনোই ছিটা রুটি বানাইনি, আমাদের বাড়িতে কখনোই দেখিনি ছিটা রুটি বানাতে। আমাদের এলাকায় এই পিঠাটা খাওয়ার কোনো প্রচলন নেই। যাই হোক, আমরা মা ছেলে মিলে দেশি মুরগির তরকারি দিয়ে ছিটা রুটি খাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, টাটা।